اللهم آمين. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا نبي الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا ولي الله. وعلى آلك وأصحابك رحمة للعالمين. فریاد رس تجھ بن نہیں مولا میرے فریاد سن۔ مقصود تن مطلوب جاں میں کو میں تو سارا جہاں، مشکل کشا عزیز مولا میرے فریاد سن۔ فضل کیا رب محمد مصطفیٰ کے واسطے، سید کونین شاہ انبیاء کے واسطے۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ মাবুদ পরওয়ারদিগার মাওলা, আজকে বৃহস্পতিবার রাত, আল্লাহ বৃহস্পতিবার রাতে আল্লাহ তোমার নামাজ কালাম তসবিহ তাহলিল রুকু সিজদা আদায় করে আল্লাহ তোমার মকবুল অলি হযরত সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির, সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির কদমের সামনে এসে মিলাদ কিয়াম দরুদ সালাম পেশ করে আল্লাহ তোমার মাজারের চতুর্পাশে এতগুলো আল্লাহর বান্দা তোমার কাছে অনেক আশা আরজু নিয়ে হাজির হয়েছে, সবার আশাকে কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ তোমার মকবুল অলি হযরত সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির কদমে এসে আল্লাহ মুফতি আজম আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদীর যারা আওলাদগণ কবরবাসী হয়েছেন, বিশেষ করে হযরত সৈয়দ লুৎফুল হক ফরহাদাবাদী, হযরত সৈয়দ জিয়াউল হক ফরহাদাবাদী, হযরত সৈয়দ জহুরুল হক ফরহাদাবাদী, হযরত সৈয়দ আবু তালেব ফরহাদাবাদী রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান করে দাও মাওলা। আল্লাহ বিশেষ করে মুফতি আজম আল্লামা ফরহাদাবাদী এতিমখানা ও হেফজখানার ছাত্রদেরকে নিয়ে আল্লাহ, কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহ খালি দুইটি হাত তুলেছি, আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমাদের যা গুনাহ করেছি আল্লাহ সবগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ঘরে যতগুলো আওলাদ আছে, যারা অসুস্থ আছে, বিশেষ করে আমার দাদু জান, আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে দাও মাওলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.